হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য বড় সুখবর। আজকে সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের বাংলার আবাস যোজনা বাড়ির টাকা কিন্তু এক লক্ষ কুড়ি হাজার টাকা করে আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু রিলিজ করে দেওয়া হলো। তো এই টাকা কারা কারা পাচ্ছেন এবং কবে থেকে পাবেন সম্পূর্ণ খুঁটিনাটি তথ্য আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক অন করবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে পায়। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক।
এই সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। আরেকবার আপনাদের সবাইকে স্বাগত জানাই, নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন। নমস্কার।
মাননীয় মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী আইএএস মহোদয়াকে হুগলি জেলা প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই তার এই মূল্যবান বক্তব্যের জন্য। এখন আমরা সাক্ষী থাকব এক ঐতিহাসিক বিরল মুহূর্তের, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রয়াসে শুভারম্ভ হতে চলেছে রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে পরিচালিত বাংলার বাড়ি গ্রামীণ আবাসন প্রকল্পের দ্বিতীয় পর্ব। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব বাংলার বাড়ি গ্রামীণ আবাসন প্রকল্পের দ্বিতীয় পর্বের শুভ সূচনা করতে। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আজ শুভ সূচনা হলো বাংলার বাড়ি গ্রামীণ আবাসন প্রকল্পের দ্বিতীয় পর্বের। এই প্রকল্পে পশ্চিমবঙ্গের জনদরদী রাজ্য সরকার তার নিজের তহবিল থেকে মানুষের মাথার উপর ছাদ গড়ে তুলতে দ্বিতীয় পর্বে ব্যয় করছে মোট চব্বিশ হাজার একশো আশি কোটি টাকা। এই প্রকল্পের মাধ্যমে আমাদের রাজ্যের কুড়ি লক্ষ পরিবার মাথার ওপর ছাদ পেতে চলেছেন। পরিবার পিছু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে আর্থিক সহায়তা পাবেন।